কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রিডার্স স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক আইসিটি ফেস্টিভ্যাল এবং সায়েন্স ফেয়ারে উপস্থিত সকলকে জানাই আমিও আমার দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আমরা একটি প্রজেক্ট তৈরি করেছি যা হলো Harmony of Nature and Technology. Harmony of Nature and Technology মানে হলো প্রকৃতি এবং প্রযুক্তির মাধ্যমে সমন্বয় করে এক সুন্দর সমন্বয়। এই সমন্বয় যেন পৃথিবী এবং সূর্যের সমন্বয়ের মতো। আজকের আমাদের প্রজেক্টের মূল উদ্দেশ্য হলো আমরা কিভাবে প্রযুক্তি এবং প্রযুক্তি এবং প্রকৃতির সাথে সমন্বয় করার মধ্যে আমাদের এই পৃথিবীটাকে রক্ষা করব। আজকে আমি শুরু করছি পানি পাম্প থেকে। পানি পাম্প হলো এমন একটি যন্ত্র যেখানে আমরা ফসলের মাঠে ব্যবহার করে থাকি। এটি হচ্ছে আমাদের কৃষকের জীবনকে সহজ করে তোলে, আমাদের প্রয়োজনীয়তা বাড়ায়। এটিতে আমরা তৈরি করেছি ব্যাটারি, সুইচ এবং পানি পাম্পের সাহায্যে এটি অন করার সাথে সাথে কাজ করবে। দেখা যাক আমাদের এই প্রজেক্টটি কিভাবে কাজ করছে। আমরা যখন এটির সাথে আমাদের এই এটির মাধ্যমে পানি যাচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের এই পানি পাম্পটি কিভাবে কাজ করছে। গ্রিন হাউস গ্রিন হাউস হলো একটি কন্ট্রোলড এনভায়রনমেন্ট যেখানে আমরা বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে থাকি। এটি কৃষকদেরকে বিভিন্ন ধরনের মৌসুমের বাইরে ফসল উৎপাদন করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া বিজ্ঞানের মাধ্যমে গ্রিন হাউসের ভিতরে তাপমাত্রা এবং বায়ুমণ্ডল নিম্নচাপ থাকে, যা আমাদের পরিবেশকে ঠান্ডা রাখে এবং আমরা এর মাধ্যমে ভালো ফসল পাই এবং উৎপাদনশীলতা বাড়ে। ফার্ম ফার্মে আমরা গরু, ছাগল ইত্যাদি পালন করি, যা আমাদের জীবনে প্রোটিন প্রোটিন এবং আমিষ শর্করা আমিষের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মাধ্যমে যেন আমরা নিজেদেরকে শক্তি শক্তি বানিয়ে তুলতে পারছি, শক্তিশালী বানিয়ে তুলতে পারছি। সোলার প্যানেল সোলার প্যানেল হলো এক ধরনের প্রযুক্তি যা সূর্যের আলোর মাধ্যমে বিদ্যুৎ সৃষ্টি করে। এই বিদ্যুৎ ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের কাজ তৈরি করতে পারছি। যেমন হচ্ছে আমরা যেই পাম্পটি ব্যবহার করছি, এই স্ট্রিট লাইটগুলো ব্যবহার করছি, সবগুলো এই বিদ্যুতের মাধ্যমেই চলছে। ফরেস্ট ফরেস্ট হলো বন বিভাগ, যে বন বিভাগে আমরা বিভিন্ন ধরনের গাছপালা রুখে থাকি, রোপণ করি। এটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ গাছ থেকে আমরা অক্সিজেন পাই এবং সেই অক্সিজেন ব্যবহার করে আমরা বেঁচে থাকি এবং আমরা তা গ্রহণ করি। আর গাছ কাটা গাছ দিয়ে বা কাঠ দিয়ে আমরা কাগজপত্র তৈরি করি, যা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আমি আসছি সিটি সেকশনে। সিটি সেকশনে হচ্ছে ফ্লাইওভার। ফ্লাইওভার হলো একটি উঁচু সড়ক যা আমাদের জীবনে দুর্ঘটনা কমায়, গাড়ি চলাচল নিশ্চিত করে এবং এটি আমাদের শহরের সৌন্দর্যতা বাড়ায়। এটি তাছাড়া উন্নত ফ্লাইওভারগুলো ক্যামেরা, সেন্সর ইত্যাদি ব্যবহার করার মাধ্যমে আরো বেশি কার্যকর হয়ে ওঠে। বিল্ডিং বিল্ডিং বা ভবন আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত সবচেয়ে একটি কমন জিনিস, যা হচ্ছে যে আমরা ব্যবহার করে থাকি। বিল্ডিংগুলোতে আমরা স্কুল, ল্যাব, পরীক্ষাগার, হসপিটাল ইত্যাদি করে থাকি। এগুলোর মধ্যে আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকতে পারি এবং এটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া বর্তমানে অনেক আধুনিক আধুনিক বিল্ডিং রয়েছে। ইতিমধ্যে এখন আমার বলবে আমার গ্রুপের মেম্বার।
আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির আমরা এখন দেখব ফ্যাক্টরির তরল বর্জ্য এবং কঠিন বর্জ্য। তরল কঠিন বর্জ্যের মধ্যে রয়েছে কাগজ, প্লাস্টিক, রাসায়নিক পদার্থ ইত্যাদি এবং তরল বর্জ্যের মধ্যে রয়েছে তেল, রং, ডিটারজেন্ট, কেমিক্যাল মিশ্রিত পানি ইত্যাদি। তরল বর্জ্য কঠিন বর্জ্যের ক্ষতিকর প্রভাব হলো এগুলোর কারণে এগুলোর কারণে নদী নদী, পুকুর, খাল এগুলো মিশ্রিত পানি দূষিত হয়ে পড়ছে। মাছ ও মাছ ও জলধার দূষিত হয়ে পড়ছে এবং মাছ, জলজ প্রাণী মারা যাচ্ছে।
মারা যাচ্ছে। এরপর হলো এখন আমরা দেখব টারবাইন। টারবাইন হলো এমন একটি প্রযুক্তি যার কারণে যেটির মাধ্যমে বাতাস ও পানির সাহায্যে বাতাস ও পানির সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। বিদ্যুৎ টারবাইন দুই প্রকার। আপনারা প্রশ্ন করতে পারেন যে টারবাইন কত প্রকার? টারবাইন হলো দুই প্রকার, এটি হলো ওয়াইন্ড টারবাইন এবং ওয়াটার টারবাইন। ওয়াইন্ড টারবাইন হলো বাতাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে এবং ওয়াটার টারবাইন হলো পানির মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে।
Congratulations all our judging and audience.
এখন আমরা দেখবো solar street light. Solar street light হলো সূর্যের আলো থেকে বিদ্যুৎ উৎপন্ন করে রাস্তা আলোকিত করা।
আজকে দিনাজ স্কুল কলেজে অনুষ্ঠিত হতে যাচ্ছে
এটি দূষণ কমায়, দূষণ হয় না, প্রাকৃতিক পরিবেশ প্রাকৃতিক শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করে। পরিশেষে বলা যায় যে turbine turbine সৌর আলো ও পরিবেশ বান্ধব ফ্যাক্টরি, এই তিনটি উদাহরণ থেকে বোঝা যায় যে যদি প্রযুক্তি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে প্রকৃতি ও প্রযুক্তি প্রকৃতি ও প্রযুক্তির এক এক মধ্যে এক সুন্দর হারমোনি তৈরি হয়।
সায়েন্স টেকনোলজি and I C T festival two thousand twenty five. আমি সবাইকে আজকের এই অনুষ্ঠান উদযাপন করার জন্য স্বাগত জানাচ্ছি। এই শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা প্রজেক্ট আসছো তারা সুন্দর সুশৃঙ্খল ভাবে তোমরা তোমাদের অবস্থান করবে এবং তোমাদের প্রজেক্ট গুলো সুন্দরভাবে প্রেজেন্ট করবে।
ওয়্যারলেস কার চার্জিং সিস্টেম। এই ওয়্যারলেস কার চার্জিং সিস্টেমে যেন আমরা পাচ্ছি খুবই দ্রুত এবং উন্নত মানের একটি প্রযুক্তি। এক্ষেত্রে মাটির নিচে একটি পাওয়ার প্যাড থাকে এবং গাড়ির নিচে থাকে রিসিভার কুণ্ডলী। যখন সেই পাওয়ার প্যাডের উপর রিসিভার কুণ্ডলীওয়ালা সেই গাড়িটি পার্কিং করা হয়, সে তখন সেই পাওয়ার প্যাড থেকে এক ধরনের চৌম্বকীয় তরঙ্গ সৃষ্টি হয়।
এবং অন্যান্য শিক্ষার্থী যারা রয়েছে তারা আমাদের আজকের এই
সেই তরঙ্গের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং সেই বিদ্যুৎ গ্রহণ করে ব্যাটারি চার্জ হয়। এভাবে যেন আমরা ভালোভাবে আরো সময় বাঁচাতে পারছি।
আইসিটি ফেয়ারে খুব সুন্দরভাবে অবস্থান করবে, এলোমেলো করবে না, যাতে সুন্দরভাবে আমরা আজকে আমাদের কর্মটি সম্পন্ন করতে পারি।
আজকের এই সম্পূর্ণ প্রযুক্তিকে আমরা বুঝতে পারি যে বিজ্ঞান ও প্রযুক্তির কোনো উন্নয়ন তখন টেকসই হয় যখন সেই উন্নয়নের সমন্বয় সাধন করা হয় প্রকৃতির সাথে। তাই আমি বলতে চাই, আমরা এই প্রযুক্তির মাধ্যমে পাবো একটি সবুজ, শ্যামল এবং উন্নত বাংলাদেশ।
রুবেল, রুবেল, তুমি যেখানে থাকো আমাদের গন্তব্যস্থানে সেখানে দেখার মতো।
ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
রুবেল।
আসসালামু আলাইকুম।